ষড়যন্ত্রমূলক মামলাটি অবিলম্বে প্রত্যাহার করে দেশের মধ্যে সুশৃঙ্খল শান্তিপূর্ণ একটি পরিবেশ উপহার দেওয়ার জন্য সরকারকে আরজ করছি। আমি আজকে আইন প্রশাসক মহোদয়ের সকলকে বিনয়ের সঙ্গে আরজ করছি, আসলে তাহেরি সাহেব এই ডিলের সঙ্গে বা প্রশাসনের ভাইদেরকে এ ধরনের কোনো আক্রমণের সঙ্গে জড়িত নন, এটা অন্যভাবে তৃতীয় পক্ষের কারো মাধ্যমে হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সকল প্রশাসক মহোদয়দেরকে বলছি, এবং আজকে সারা বাংলাদেশে উত্তাল যে পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে সে দিককে সামনে রেখে বলছি, গত তেরো তারিখ আখাউড়া উপজেলার লীলাহাত গ্রামে জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন তাহেরি সাহেব হুজুরের মাহফিলে যে মাহফিলকে সংক্ষিপ্ত করার জন্য ওখানে প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, এবং দেখতে পেলাম তিনি সাত মিনিটের মধ্যেই ওনার বক্তব্য উনি গুছিয়ে নিয়েছেন। এরই মধ্যে দেখতে পেলাম কোনো কিশোরের ঢিলে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর ভাইদের মধ্যে একজন এসআই ভাইয়ের উপরে একটি ঢিল পড়েছে, ওনার মাথা ইনজুরি হয়েছে, উনি আক্রান্ত হয়েছেন। আসলে এই বিষয়টি আমরা দুঃখের সহিত এই বিষয়টির তীব্র নিন্দা করছি। যার বুঝে হোক না বুঝে হোক, যার আঘাতে আমাদের প্রশাসনের ভাই এই এইভাবে আক্রমণের বা আক্রান্তের শিকার হয়েছে, এ কাজটি উনি মোটেও ঠিক করেননি। তো যে কোনোভাবেই ঘটনাটি ঘটে গেছে। ইতিমধ্যে আমরা যতটুকু সব বিষয়ে জেনেছি যে তাহেরি সাহেব বা ওনার পক্ষ থেকে এরকমভাবে প্রশাসনের ভাইদের উপরে কোনো আক্রমণের চিন্তা ওনার মধ্যে বা ওনার একান্ত যারা ওনার সঙ্গে আছেন তাদের মধ্যে থেকে কারোর মধ্যে ছিল না। এই ঘটনাটা যে কোনোভাবে অপ্রত্যাশিতভাবে হয়ে গেছে। এখন আমি বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা সহ আমি আজকে আইন প্রশাসক মহোদয়ের সকলকে বিনয়ের সঙ্গে আরজ করছি, আসলে তাহেরি সাহেব এই ডিলের সঙ্গে বা প্রশাসনের ভাইদেরকে এ ধরনের কোনো আক্রমণের সঙ্গে জড়িত নন, এটা অন্যভাবে তৃতীয় পক্ষের কারো মাধ্যমে হয়েছে। এখন এই বিষয়টিকে নিয়ে সারা বাংলাদেশে বিভিন্ন মানববন্ধন হচ্ছে। আমাদের কসবা উপজেলার আহলে সুন্নাতুল জামাতের অনুরাগী অনুসারীরাও আজকে আজ তিনটায় একটি মানববন্ধনের ঘোষণা দিয়েছিলেন, কিন্তু আমাদেরকে কসবা উপজেলার ওসি মহোদয়, এরপরে আরও এই কসবা উপজেলার বিভিন্ন নেতা নেত্রী মহোদয়েরা আমাদের সঙ্গে যোগাযোগ করেন, বিষয়টি আপাতত পরিবেশকে শান্ত রাখার জন্য এটা না করলে ভালো হয় বলে আমাদেরকে তারা পরামর্শ দিলেন। আমরা ওনাদের সর্বোচ্চ সম্মান রক্ষার্থে এবং প্রশাসনের প্রতি, দেশের প্রতি সার্বিকভাবে সার্বিক সুশৃঙ্খল পরিবেশ দেশে বজায় রাখার স্বার্থে আমরা ওই মানব বন্ধনটিকে উইথড্র করেছি। যে প্রশাসন এবং দেশের এবং আপামর জনসাধারণের যেন সার্বিকভাবে শৃঙ্খলা ও চলাফেরায় ওঠা বসা বসায় সার্বিক পরিস্থিতি যেন নিয়ন্ত্রণ নিয়ন্ত্রিত এবং সুশৃঙ্খল থাকে, সেদিকে লক্ষ্য করেই আমরা বিষয়টিকে উইথড্র করেছি। সুতরাং আমি আপনাদের প্রশাসনের কাছে এবং মাননীয় প্রধান উপদেষ্টা সহ দেশের সকল নেতৃবর্গের কাছে আরজ করছি, তাহেরি সাহেবের উপরে ষড়যন্ত্রমূলক যেভাবে মামলাটি হয়েছে, এইটি থেকে ওনাকে এই মামলাটি প্রত্যাহার করে ওনাকে স্বাভাবিকভাবে চলাফেরার বা এই দেশের পক্ষে কাজ করার সুযোগ করে দিলে আমার মনে হয় দেশের বিদ্যমান পরিস্থিতিতে যে বিভিন্ন প্রকার মানববন্ধন বিভিন্ন কিছু চলছে, এটা একটা সুশৃঙ্খল অবস্থায় চলে আসবে। দেশের জন্য, দেশের কল্যাণে একটি দেশের কল্যাণে একটি মাইল ফলক সিদ্ধান্ত হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা সহ আইন প্রশাসক আইন প্রশাসনের ভাইদের কাছে আমি বিনয়ের সঙ্গে এই বিষয়টি আরজ করছি যে আখাউড়া উপজেলার জনাব মোহাম্মদ গোলাম সামদানি শিবলি সাহেব, উনিও আহলুসুন্নাহ আহলুসুন্নাতুল জামাতের একজন সহজ সরল প্রাণপ্রিয় মানুষ। তো আজকে ওই লীলাঘাট মাহফিলের মধ্যে সৃষ্টি হওয়া ঘটনাকে কেন্দ্র করে ওনাকেও গ্রেফতার করা হয়েছে। আসলে আমরা যতটুকু জেনেছি উনি ওই ডিলের সঙ্গে বা ওই ধরনের ঘটনার সঙ্গে কোনো জড়িত নহেন। তা আমি আশা করব প্রশাসন প্রশাসনের সর্বোচ্চ মহল এবং প্রশাসনের ভাইদের কাছে যে ঘটনাটি তদন্ত করে আমাদের যে সকল সহজ সরল মনা ভাইয়েরা এই বিষয়ে গ্রেফতার হয়েছে তাদেরকেও অবিলম্বে তাদেরকে মামলা থেকে মুক্তি দেওয়ার জন্য, বিশেষ করে তাদেরকে অবিলম্বে জামিন দেওয়ার জন্য আমি প্রশাসনের কাছে জোরালোভাবে আরজ করছি। আমি আশা করছি সরকার মহোদয়ের কাছে যে ষড়যন্ত্রমূলক মামলাটি অবিলম্বে প্রত্যাহার করে দেশের মধ্যে সুশৃঙ্খল শান্তিপূর্ণ একটি পরিবেশ উপহার দেওয়ার জন্য সরকারকে আরজ করছি, প্রশাসনের সকল ভাইদের কাছে আরজ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।